পরে আমরা হচ্ছি সব রক্তবীজের ঝাড়, বুঝতে পেরেছেন? শেষ করে দেওয়ার চেষ্টা করলেও তো হবে না। যেখানে যেখানে ওরা আক্রমণ শানিয়েছে, অদ্ভুত ব্যাপার, সেখানে সেখানে আমাদের শক্তি 3 গুণ 4 গুণ 5 গুণ করে বেড়ে গেছে।
মানে করে তার কাছেই যাচ্ছিল। যাওয়ার পথে ওদের সাথে মানে সঙ্গে সঙ্গে দেখা, সামনাসামনি। ওনারা হঠাৎ করে বলল, মানে একটা চক্রান্ত করে মারার চেষ্টা করার জন্য এটা আর কি জিজ্ঞাসা করলো যে ওরা জিজ্ঞাসা করলো যে তুই এই পথ দিয়ে কেন আসছিস, ঠিক আছে। তো আমার বাবা বললো যে এই পথটা তো কারোর নয়, তো পথ দিয়ে যে কেউ যেতে পারে, তুমিও আমার বাড়ির সামনে দিয়ে যাও। তো সেই হিসেবে আমি আমার রাস্তায় যাচ্ছি, তুমি তোমার রাস্তায় যাও। তো তখন আমার বাবাকে ওরা মানে বলছে বেশি কথা বলিস বলে উল্টো পাল্টা করে মানে মারধর করলো। ওরা হচ্ছে গিয়ে বড় বড় হেঁসো নিয়ে এসছে, হচ্ছে গিয়ে বন্দুক নিয়ে এসছে, লাঠি সোটা নিয়ে এসছে, এনে ওরা ছজন মিলে ওরা মারধর করেছে।
কারা কারা ছিল?
ওরা হচ্ছে গিয়ে মিটু ছিল, মিটুর দুই ছেলে রাজা প্রজা, আর মিটুর ভাই ছিল মধু, ওর সাথে উসমান ছিল।
ঘটনাস্থলটা কোন জায়গায়?
ঘটনাস্থল হচ্ছে গিয়ে বেমতা পুরাতন পাড়া, একদম পাড়ার ওপরে, ঠিক আছে। ওনাদেরই বাড়ির সামনে, যেহেতু ওনাদের বাড়ির সামনে দিয়ে রাস্তা আছে, তো রাস্তা দিয়ে যাচ্ছিল, ওই প্রশ্ন করে আমাদেরকে মানে আমার বাবাকে মারধর করেছে এবং এমনভাবে মারধর করেছে যে মানে উনি অজ্ঞান হয়ে গেছিল। ওনাকে মাথায় ওখানকারই লোকজন, আমরা তো জানতে পারিনি, ওখানকারই লোকজন মাথায় পানি দিয়ে ইয়ে করে তারপর 10-15 মিনিট পরে মানে জ্ঞান এসছে।
আমার বউ দাঁড়িয়েছিল বলে, এই আইএসএফে দাঁড়িয়েছিল বলে আমাকে তুলে নেওয়ার অনেকটা হুমকি দিয়েছিল, আমাকে আগে মারার চেষ্টা করেছিল, আমাকে পারিনি।
তৃণমূল
আজকের ওরা একটা আমাদের একটা যে 21শে জানুয়ারির প্রতিশ্রুতি, কালকের হঠাৎ আমাদের ছেলেদের ওপরে উসমান আর আব্বাস,
এরা কি আইএসএফ টিএমসি করে?
এরা আরো টিমচি করে, উসমান আব্বাস এরা হঠাৎ এর গুন্ডা বাহিনী নিয়ে আমাদের লোকের ওপরে হামলা করে। হামলা করার পরে আমার কানে আসে, আমি সেখানে গিয়েছিলাম। যাবার পরে আমরা যাতে না ব্যানার,
আমরা কথা বলে নেবো যে আইএসএফ পঞ্চায়েত সদস্যের স্বামী জানাকে মারধর করা হয়েছে, ওনার সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করবো। কি কারণে মারধর?
হ্যাঁ, আমাকে মারধর করা হয়েছে যে আমরা 21শে জানুয়ারির প্রতিশ্রুতি নিয়ে আজকেরও ছেলেরা সব ব্যানার টাঙাতো, কালকেরও টেঙিয়েছিল। কালকের রাত্রি যেভাবে আমাদের কর্মীদের উপরে অত্যাচার করা হয়েছে, সেই অত্যাচারের প্রতিবাদে আজকের আমাকে রাস্তায় ফেলে আমাকে মেরে ফেলে দেওয়ার একটা ওদের এ ছিল। আমি কারণবশত আমাদের পাশের যে বাড়িটা, আমাদের বাড়ি থেকে প্রায় অনেকটা দূরে একটা নালায় ফেলে দিয়ে মারছিল। আমার একটা খুড়তুতো বোন সেটা তিনতলায় থেকে হাঁক মেরে পাড়ার লোকজনেরা এসে থেকেছে, এমনকি হেঁসো মেশিন বাঁশ দিয়েও মেরেছে। এবার ওরা একটা প্রতিশ্রুতি আমাকে মার্ডার করা দেওয়ার ওরা অনেকভাবেই চেষ্টা করেছিল।
কারা ওরা? কারা তৃণমূলের কি কি নাম কি তাদের?
ওরা তৃণমূলের আছে মিটু, আছে মিটু মোল্লা, মধু, রাজা মোল্লা আর প্রজা, উসমান ছিল, আব্বাস ছিল।
হুম হুম
তারা একটা পঞ্চায়েতের সদস্য হিসেবে
এটা সব টিএমসি।
এরা সব টিএমসি ছিল। আমাদের একটাই কারণ যে আমরা কি অপরাধ করেছি, আমাদের কি পশ্চিমবাংলার কোনো গণতান্ত্রিক অধিকার নেই? আমরা কোনো পার্টি করতে পারবো না? আমাদের জোরপূর্বী ওই পার্টি করাবে গ্রামের লোকেদের।
আপনার স্ত্রী কি পঞ্চায়েত সমিতির জয়ী সদস্য জিতেছিলেন উনি?
আমার স্ত্রীকে সেই সময় আমার স্ত্রীকে মারধর করেছিল ওরা, প্রচন্ড মারধর করেছিল। সেই সময় ওরা আমাদের দাঁড়াতে দেয়নি, অনেক জায়গায় সদস্য যায়নি, কিন্তু আমার স্ত্রী গিয়েছিল। আমার স্ত্রীকে সেই সময় ওরা আমার স্ত্রীকে ধরে নামিয়ে এনে ওরা আঁটিয়ে রেখেছিল। ওরা আমাকে কোনোভাবেই বার হতে দেয়নি। এইভাবে একটা কথা হলো, বিজেপির সঙ্গে ওদের হাত হাত আছে। বিজেপিরা যদি ফেস্টান টাঙায় তাহলে আর কোনো অসুবিধে নেই। এই সিপিএম আর আইএসএফ আর কংগ্রেস টাঙালেই আমাদের বিপদ চলে আসছে। তাহলে এই সরকার মানুষ তো আর মেনে নেবে না। আপনারা চিন্তা করুন, আমাকে মেরেছে, আমাকে এত কিছু করেছে, আর এত বাবুরা ধরা পড়ছে, তাদের কিছু হয় না। তারা তো অনেক অনেক কিছু করছে।
এই যে আপনাকে মারধর করেছে, আপনি থানায় কমপ্লেন করবেন না করেছেন?
হ্যাঁ, থানায় কমপ্লেন করেছি, অবশ্যই আমরা একটা থানায় যাব। আমাকে খুব মারধর করেছে বাবু, আজকের আমাকে মেরে দিত। আমার দুবার ওরা আমার এ করেছে। আমার শুধু ভাগ্যে ভালো আমার শর্ট প্যান্ট পরা ছিল। শর্ট প্যান্ট তো সবার পরে না, আজকে শর্ট প্যান্ট ছিল বলে আপনাদের সে আমি কথা বলতে পারছি। আমাকে মেরে ফেলে দেওয়ার একদম প্রোগ্রাম ফার্স্ট সকালেই আমাকে ধরেছে। আমাদের শুধু এই দুঃখ যে দিদিমণি টানার কি উদ্দেশ্য আমি কিছু বুঝতে পারিনি। আমরা একটা গরিব খেটে খাওয়া মানুষ, আমাদের উপরে যে এত অত্যাচার, এই মানুষই তো তৃণমূল এনেছে, তাহলে এই মানুষের উপরে কেন অত্যাচার, এই মানুষের উপরে কেন ব্যভিচার? আজকের একটা ধরো ছোটখাটো মানুষ যদি একটা অপরাধ করে, বিচার করে, সে তাকে ক্লাবে ডেকে নিয়ে মারধর জরিমানা হবে। আর এই তৃণমূলের নেতারা এদের কেন এখনো বাইরে আছে? আমরা তো বলবো আজকের এত বড় হসপিটাল থাকতে আমার বাইরে যাইতে হচ্ছে। আর পার্থবাবুর জন্য সেখানে কি গ্যাস থাকে? পার্থবাবুর জন্য গ্যাস রেখেছে জ্যোতিপ্রিয় মল্লিক, তার জন্য গ্যাস রেখেছে।
এখন ডাক্তার কি বলেছে?
এখন ডাক্তারবাবু বলছে খুব প্রজেক্ট, বলে তুমি অস্ত্রের কথা বলুন। ডাক্তারবাবু খুব চেষ্টা পান, এখানে 2-3 ঘন্টা আছি আমি। এখন আমাকে বলছে যে পুরো বডিটা ওটা খুব মারা মেরেছে। ডাক্তারবাবু দেখেছে আমার প্রায় আধ ঘন্টা আমার এ আসেনি, হুঁশ জ্ঞান ছিল না।
জ্ঞান ছিল না।
গ্রামের মানুষ, আপনারা যদি যেতে চান, গ্রামের মানুষকে যদি বলেন যে অমুকের বাড়ি যাবো, মোহাম্মদ ইসলাম মোল্লার বাড়ি যাব, আমাকে খুব শ্রদ্ধা করে গ্রামের মানুষ। আমাকে হিন্দু মুসলমান কি বিরোধী কি শক্তিশালী দল সব ভালোবাসে। কিন্তু আমার এ হলো আমি অন্যায়ের উপর সারা দিইনি, প্রতিবাদ করি। আমি বলি বাপ বাপ বাপ।
কি নাম আপনার?
আমার নাম ব্যাহত অঞ্চল।
আপনার অঞ্চলের নাম?
বেওতা অঞ্চল। কি নাম?
আমার নাম ইসলাম মোল্লা।
ইসলাম।
এই অবস্থায় কি সামনে 21শে জানুয়ারি যে আপনাদের প্রতিষ্ঠাতা দিবস, আপনারা কি যাবেন?
হ্যাঁ যাব, আমরা শহীদ হয়ে যাব, আমরা যাব। কেননা আমরা আগামী বছর আমরা গিয়েছিলাম, এত ঝড় মারধর খেয়ে আমাদের ভাইজান আমাদের প্রতি যেভাবে মানুষের প্রতি শ্রদ্ধা ভালোবাসা, হ্যাঁ আমাদের জন্য আসে, আমরা সারা জনম আমরা ভুলতে পারবো না। আমরা যতদিন বাঁচবো আমরা ভুলতে পারবো না।
এবং ব্যাপক সংঘর্ষ হয়। সেই সংঘর্ষে উভয় পক্ষের 9 জন মানুষের প্রাণ যায়। তারপরে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিল যে ভাঙড়কে কলকাতা পুলিশের আওতায় আনা হবে। কলকাতা পুলিশের আওতায় আনাও হয়েছে, কিন্তু কোনো রকম ভাবে কোনো রাজনৈতিক হিংসা থেকে ভাঙড় বাদ যাচ্ছে না। আপনারা দেখেছেন যে আমরা এর আগে দেখেছি যে কলকাতা পুলিশ ভাঙড়কে নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছেন, কিন্তু আপনারা জানেন যে আইএসএফ এর 21শে জানুয়ারি তাদের প্রতিষ্ঠা দিবস। সেই প্রতিষ্ঠা দিবসে আইএসএফ এর যারা কর্মীরা আছে তারা এলাকায় এলাকায় ছোট বড় মিটিং করছে এবং এলাকায় এলাকায় তাদের ফেস্টুন পতাকা টাঙানো হচ্ছে। সেই নিয়ে আজকে টিএমসির কিছু কর্মী সমর্থক আইএসএফ কর্মী সমর্থকের মধ্যে চড়া হয়েছে। আমরা দাঁড়িয়ে আছি আমাদের।